আজ আমরা ভাইগটস্কির সমাজ নির্মিতিবাদ তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য সম্পর্কে আলোচনা করব। তো এই ভাইগটস্কির তত্ত্ব আলোচনা করার আগে জেডপিজি জোন কি, এম এমকেও কি বা স্ক্যাফোল্ডিং কি একটু বলে নেব আমি। জেডপিজি জোন হচ্ছে এমন একটা জায়গা যে আমার যদি লক্ষ্য হয়ে থাকে যে শিক্ষকতা করা এবং তার জন্য আমাকে একটা লক্ষ্যে পৌঁছাতে হবে, আমাকে টেট পাস করতে হবে, আমাকে ইন্টারভিউ পাস করতে হবে, তারপর আমি আমার সেই লক্ষ্যটাকে পৌঁছাতে পারবো। তো সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাকে কত আমাকে কী করতে হবে, আমাকে বিভিন্ন রকম পড়াশোনা করতে হবে এবং সেই পড়াশোনা করতে গিয়ে আমার যদি কোথাও আমি আটকে যাই, কোথাও বাধাপ্রাপ্ত হয়, তো সেক্ষেত্রে আমাকে সাহায্য করবে কি একজন এমকে, অর্থাৎ মোর নলেজেবল আদার্স। সেই মানুষটি হেল্প করবেন আমাকে যিনি আমার থেকে একটু বেশি জানবেন। তিনি আমার মা বাবা হতে পারে, আমার শিক্ষক শিক্ষিকা হতে পারে, আমার বন্ধু, এমনকি আমার বন্ধুও হতে পারে, কিন্তু তাকে একটু বেশি জানতে হবে আমার থেকে, তবেই তিনি তাকে হেল্প করতে পারবেন। এবং তিনি যিনি হেল্প করবেন তিনি কী করবেন, তিনি স্ক্যাফোল্ডিং দেবেন, তাকে আমরা স্ক্যাফোল্ডার বলবো। তিনি কী করবেন, স্ক্যাফোল্ডিং দেবেন। কীভাবে দেবেন, তিনি কোনো হিন্টস হতে পারে, কোনো ক্লু হতে পারে, তিনি কোনো অঙ্গভঙ্গির মাধ্যমে আমাদেরকে বোঝাতে পারেন। এবং এই হেল্পটা বা যে সাহায্য করবেন যিনি, তিনি কিন্তু টেম্পোরারি হেল্প করবেন, আমার যতটুকু দরকার যখন আমার প্রয়োজন হবে তখনই হেল্প করবেন, তার বেশি কিন্তু তিনি হেল্প করবেন না। তার মাধ্যমে এবং সেই হেল্পের মাধ্যমে আমি কিন্তু আমার লক্ষ্য যে জায়গাটি রয়েছে অর্থাৎ জেডপিডি জোনে আমি পৌঁছাতে পারবো। তাহলে যিনি হেল্প করছেন তাকে আমি বলবো এমকেও, এবং তিনি কী করবেন, স্ক্যাফোল্ডিং দেবেন। কীভাবে দেবেন, কোনো হিন্টস মাধ্যমে, কোনো ক্লুর মাধ্যমে বা কোনো বডিলি কোনো পশ্চারের মাধ্যমে বা অঙ্গভঙ্গির মাধ্যমে তিনি বা সংকেতের মাধ্যমে তিনি কোনো ইশারার মাধ্যমে তিনি কোনো এমন কিছু বলবেন বা বোঝাবেন যার মাধ্যমে আমি ওই বাধা বাধাটাকে আমি অতিক্রম করে আমি জেডপিডি জোনে আমি পৌঁছে যেতে পারবো। জেডপিডি জোন অর্থাৎ জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট যেটাকে আমরা বলছি। এবার আমরা জানবো যে ভাষার তিনটি রূপের কথা বলেছেন, একটা সোশ্যাল স্পিচ, একটা প্রাইভেট স্পিচ এবং একটা হচ্ছে সাইলেন্ট স্পিচ। তো এই যে সোশ্যাল স্পিচ, এটা দেখতে পাওয়া যায় বাচ্চাদের মধ্যে দু দুই শূন্য থেকে দু বছর বয়স, অর্থাৎ দু বছর বয়সের পরে কিন্তু এই সোশ্যাল স্পিচটা আমরা দেখতে পাই বাচ্চাদের মধ্যে। কী হয় এখানে, বাচ্চা তার বাচ্চা তার পরিবারের মানুষদের সঙ্গে, আশেপাশে যারা রয়েছে, তার প্রতিবেশী যারা রয়েছে তাদের সাথে মেলামেশার মাধ্যমে যে কথাবার্তাগুলো শেখে সেটাকেই আমরা বলবো সোশ্যাল স্পিচ। এবং দু বছর বয়সের পর থেকে কিন্তু এই ভাষাটা এই দু বছর বয়সে সোশ্যাল স্পিচটা বাচ্চাদের মধ্যে দেখতে পাই। এবার আসি প্রাইভেট স্পিচের মধ্যে। প্রাইভেট স্পিচ কাকে বলছে? তো এই প্রাইভেট স্পিচ আমরা দেখতে পাই বাচ্চার মধ্যে তিন বছর বয়সের পর দেখতে পাই, যেখানে বাচ্চা জোরে জোরে কথা বলে নিজেকে নির্দেশনা দেয়, নিজেকে ডিরেকশান দেয়। বাচ্চা হয়তো কোনো গেম খেলছে, নিজে নিজেকেই বলছে যে এইভাবে যদি যাই তাহলে আমি ঠিক করবো, না এদিকে যাবো না, না আমি ওইদিকে যাবো, এরকমভাবে নিজে নিজেকে ডিরেকশান দেওয়া। বা কোনো পাজাল সলভ করছে, সেক্ষেত্রে ও নিজে নিজেই বলছে যে আমি যদি এটাকে যদি এদিকে লাগাই তাহলে ঠিক হবে, এটা বা ওইটা যদি অন্যদিকে করি তাহলে এটা ভুল হবে। এরকমভাবে নিজে নিজেই যখন জোরে জোরে কথা বলে, যখন নিজেকে ডিরেকশান দেয় কোন কাজটা ভালো হবে কোন কাজটা খারাপ হবে, তখন সেটাকে আমরা বলবো প্রাইভেট স্পিচ এবং সেটা দেখতে পাওয়া যায় বাচ্চার মধ্যে তিন বছর বয়সে পর থেকে। এরপর আমরা জানবো সাইলেন্ট স্পিচ। এই যে প্রাইভেট স্পিচ যেটা আমাদের ছিল সেটাই কিন্তু বড় যখন হয়ে যাচ্ছে, অর্থাৎ সাত বছর বয়সে এটা দেখতে পাওয়া যায়, যখন আমাদের সাত বছর বয়স হচ্ছে তখন প্রাইভেট স্পিচটা লুপ্ত হয়ে যাচ্ছে, দিয়ে আমাদের সাইলেন্ট স্পিচ চলে আসছে। যেহেতু আমরা বড় হয়ে যাচ্ছি তখন তো আমরা আর জোরে জোরে কথা বলতে পারবো না বা আমাদের লজ্জা লাগবে, তো তখন আমরা কী করবো, মনে মনে কথা বলবো এবং মনে মনে কথা বলার মাধ্যমে নিজেকে নিজেকে ডিরেকশান দেবো।
নিজেকে ভালো কাজ খারাপ কাজ কোনগুলো সেদিকে আমরা চালনা করব এবং নিজের সঙ্গে আমরা কথা বলবো, এবং এটাকে আমরা সাইলেন্ট স্পিচটাকে আমরা নীরব স্পিচও বলে থাকি। বাচ্চার মধ্যে এই স্পিচ চলে, বাচ্চা নিজে নিজেকে এর মধ্যে কথা বলতে থাকে, কিন্তু সেই কথাটা কিন্তু বাইরে কেউ জানতে পারে না বা প্রকাশিত হয় না। যেহেতু এটা নীরবে কথা বলছে সেজন্য এটা হয়ে যাচ্ছে নীরব স্পিচ বা সাইলেন্ট স্পিচ। এবার আমরা আলোচনা করব ভাইগটস্কি সমাজ নির্মিতিবাদ তত্ত্বে যে তিনি তত্ত্বটি দিয়েছেন, তিনি সবথেকে বেশি গুরুত্ব দিয়েছেন কিসের উপরে? ভাষার উপরে, সমাজের উপরে এবং সংস্কৃতির উপরে। তো এই তিনটিকে আমাকে এনার তত্ত্বে আমাকে মনে রাখতে হবে। তো এক্ষেত্রে তিনি যে প্রথম যে শিক্ষাগত তাৎপর্যটি আমরা পড়ব, কি বলছে এখানে যে ভাইগটস্কির তত্ত্ব অনুসারে শিক্ষণ এবং শিক্ষণ একটি সামাজিক প্রক্রিয়া। তিনি সমাজকে বেশি প্রাধান্য দিয়েছেন। তিনি বলেছেন বাচ্চারা সামাজিকরণের মাধ্যমে বা সমাজে মেলামেশার মাধ্যমে বাচ্চাদের বেশি বিকাশ হবে, ভাষার বিকাশ হচ্ছে। তো বলছে পারস্পরিক ভাব বিনিময় সহযোগিতার মাধ্যমে ঘটে। তিনি বিশ্বাস করতেন যে শিক্ষার্থীরা তাদের সমাজকে পরিবেশের সাথে মিলে পরিবেশের সাথে তাহলে তিনি কি বলছেন? তিনি বলছেন যে তিনি বিশ্বাস করেন যে শিক্ষার্থীরা বা বাচ্চারা কী করে সামাজিক পরিবেশের সাথে মিলেমিশে শেখে এবং তাদের চিন্তাভাবনা কিন্তু বিকাশ ঘটে। তো সেই কথাটা এখানে বলা হচ্ছে। এবার আমরা একটা উদাহরণের সাহায্যে বুঝব কি বলতে চেয়েছেন উনি। তো উদাহরণ যদি বলি যে একটা শ্রেণীকক্ষে একজন শিক্ষক তিনি গণিত পড়াচ্ছেন বা বাংলা পড়াচ্ছেন, যে কোনো বিষয় পড়াক না কেন, তো সেক্ষেত্রে সমস্যার সমাধান করার জন্য তিনি শিক্ষার্থীদেরকে কী করেন না এক একা একা করার থেকে তিনি দলবদ্ধভাবে কাজ করাকে বেশি বেশি গুরুত্ব দিয়েছেন। তো তিনি বলছেন দলগতভাবে কাজ করাকে, তার এর মাধ্যমে আমরা কিন্তু দলগতভাবে কাজ করার মাধ্যমে যে আমাদের সামাজিকীকরণ হতে পারে, আমরা সহযোগিতা শিখতে পারি, আমাদের দলনেতৃত্ব নেতৃত্ব দান করার ক্ষমতা গড়ে ওঠে, আমরা সহানুভূতি শিখি কিন্তু এই ভাইগটস্কির তত্ত্বের মাধ্যমে। তো একসাথে কাজ করার ফলে শিক্ষার্থীরা একে অপরের সাথে আলোচনা করবে, তাদের নিজের নিজের ধারণা বা আইডিয়া তারা একে অপরের সাথে শেয়ার করবে এবং তারা একসাথে কিন্তু একজোট হয়ে সমস্যার সমাধান করবে। কারণ সবারই মাথাতে তো সমান সমানভাবে ধারণা আসতে পারে না। আমি যেটা ভাবছি আমার বন্ধু নাও ভাবতে পারে, বা আমার বন্ধু কোনো এমন কিছু ভাবলো যেটা আমার মনে হলো হ্যাঁ এই ও আমাকে দিশা দেখাতে পারে যে এরকমভাবে চিন্তাভাবনা করা যেতে পারে। তো আমরা একত্রিতভাবে যদি কোনো সমস্যার সমাধান করে থাকি তাহলে সেটা কিন্তু খুব ভালো হবে, সেটাই তিনি বলছেন। তার ফলে আমরা একে অপরের কাছ থেকে শিখতে পারবো, চিন্তা আমাদের আমাদের উন্নত চিন্তা গঠন হবে, আমরা ভালো আচরণ শিখব। দুই নম্বর বলছে, তিনি বলছেন যে শ্রেণীকক্ষে ব্যক্তিগত বৈষম্য। ব্যক্তিগত বৈষম্য বলতে যে আমাদের বাড়িতে আমি আছি, আমার মা আছে, আমার দিদির আছে, সবাই আছি, আমরা কিন্তু এক একটা বাড়ির মানুষ হলেও কিন্তু আমরা কিন্তু ব্যক্তিগতভাবে সবাই আলাদা। আমার মা আলাদা, আমার মা আমাকে জন্ম দিয়েছে ঠিকই, কিন্তু মা মায়ের মতন আমি না, বা মা আমার মতো না। মায়ের মধ্যে কিছু ইউনিকনেস রয়েছে, আমার মধ্যেও কিছু ইউনিকনেস রয়েছে, দুজনে দুজনের কাছে স্পেশাল। তো সেই সেই নতুনত্বটাকে, সেই স্পেশালিটিটাকে কিন্তু গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে। শিক্ষার্থীর চাহিদা অনুযায়ী, আগ্রহ অনুযায়ী কিন্তু পড়ানোর কথা বলা হয়েছে। তিনি বলছেন ব্যক্তিগত বৈষম্যকে প্রাধান্য দেয় এবং শিশু সক্রিয়ভাবে, এবং তার মধ্যে আমি গান করতে ভালোবাসি, তো আমাকে যদি সেই গানের আমি আমি গান করতে ভালোবাসি কিন্তু নাচ করতে বা আঁকতে ভালোবাসি না, এবার আমাকে গান না শিখিয়ে যদি আমাকে জোর করে যদি নাচ শেখানো হয় তাহলে তো আমি শিখবো না, কারণ তাতে আমার আগ্রহই নেই।
কিন্তু যদি আমাকে, আমি যেটা চাইছি, গান শিখতে চাইছি বা গান করতে আমি ভালোবাসি, সেটার প্রতি যদি আমাকে দিক নির্দেশনা দেয় যে হ্যাঁ তুমি যদি এদিকে এগিয়ে যাও তাহলে তুমি সফল হবে, ভবিষ্যতে তুমি এটাকে পেশা হিসাবে বাছতে পারবে, তাহলে কিন্তু আমি খুব আনন্দের সঙ্গে শিখবো আমি এবং সেটাই আমি সক্রিয়ভাবে আমি অংশগ্রহণও করবো। সেটাই বলা হচ্ছে যে সক্রিয়ভাবে অংশগ্রহণের সুযোগ করে দেয়। এর অর্থ হলো শিক্ষক শিশুর ব্যক্তিগত চাহিদা, আগ্রহ এবং ক্ষমতা বিবেচনা করে যার যেমন চাহিদা, যার যেমন আগ্রহ, সেটাকে আমাদেরকে জানতে হবে। ক্ষমতা বলতে আমার বন্ধু আর আমি আছি, হয়তো সে হয়তো এত ভালো পড়াশোনায় বা তার বুদ্ধি একটু বেশি, আমার হয়তো বুদ্ধি কম, তো সেক্ষেত্রে তার কোনো কিছু পড়া সে একবার পড়লেই বুঝে যায়, কিন্তু আমি সেই পড়াটাকে দশবার পড়তে হয়। তো সেক্ষেত্রে আমাকে আমার ক্ষমতা অনুযায়ী পড়াতে হবে। আমার যদি নেওয়ার ক্ষমতা একশো শতাংশের মধ্যে যদি ফিফটি পার্সেন্ট থাকে তাহলে আমাকে ফিফটি পার্সেন্টই পড়াতে হবে। আমার বন্ধু যেখানে ও নব্বই পার্সেন্ট নেওয়ার ক্ষমতা, সে নব্বই পার্সেন্ট নেবে, কিন্তু আমাকে যদি বেশি পড়িয়ে দেয়, আমার নেওয়ার ক্ষমতা ফিফটি পার্সেন্ট কিন্তু আমাকে দিয়ে দিলে এইট্টি পার্সেন্ট মতন ক্ষমতা, আমি তো আমি তো বুঝতেই পারবো না, আমার তো পড়তে ভালোই লাগবে না। আমাদের খাওয়ার ক্ষমতা তো এক বাটি ভাত, কিন্তু সেখানে যদি আমাকে দু বাটি বা তিন বাটি ভাত খেতে হয় তাহলে কী হবে, আমার বদহজম বদহজম হয়ে যাবে, আমার শরীর খারাপ করবে। তো সেই রকমই আমাদের ক্ষমতা অনুযায়ী আমাদেরকে পড়ানোর কথা বলা হচ্ছে। আমি যেমন পারবো, আমার যেমন ক্ষমতা, দেখবে স্লো লার্নারকে কেন বলা হচ্ছে যে পার্টে পার্টে ভেঙে ভেঙে পড়াতে হবে। একটা মেধাবী ছাত্রকে বা ছাত্রীকে তাকে যেমন কোনো একটা বিষয়কে আমি একত্রিতভাবে পড়াতে পারছি, সে একবারেই বুঝে যাচ্ছে, কিন্তু মেধাবী কিন্তু যে স্লো লার্নার, যা সে পিছিয়ে পড়েছে শিক্ষাগত দিক থেকে, তাকে বেশি মনোযোগী দেওয়ার কথা বলা হচ্ছে আমাদের। এবং তাদের তাদেরকে পুরো বিষয়টাকে মাঝ বারে বারে সহজ সরল উদাহরণের মাধ্যমে ছোটো ছোটো অংশে তাদেরকে পড়ানোর কথা কিন্তু বলা হচ্ছে। সেটাই এখানে বলা হচ্ছে ক্ষমতা অনুযায়ী, আগ্রহ অনুযায়ী, চাহিদা অনুযায়ী কিন্তু শিক্ষণ প্রক্রিয়াকে পরিচালনার কথা বলা হচ্ছে এখানে। যেমন একটা উদাহরণ দিয়েছি আমি এখানে যে একটা ক্লাসের মধ্যে একজন শিক্ষক, আমরা কি জানি, আমরা তো আমরা যারা টিচার হব তারা তো আমরা জানি যে বাচ্চাকে গল্প, বাচ্চারা বেশি গল্প শুনতে ভালোবাসে, তো বাচ্চাদেরকে গল্প বলবো, তো আমরা একদিন বলতেই পারি যে আমরা তো এত গল্প শুনেছি, বা তোমরা নিজে গল্প, তোমরা নিজের ভাষায় তোমরা গল্প লিখবে। তো তাহলে কী হবে, বাচ্চাদের চিন্তা শক্তি, কল্পনা শক্তি কিন্তু বিকাশ হবে। বাচ্চারা নিজের ভাষায় কতটা লিখতে পারছে, কে কত সুন্দর সুন্দর শব্দ ব্যবহার করতে পারছে, সেটাও কিন্তু জানা যাবে তার লেখনির মাধ্যমে। তো ঠিক সেরকমই টিচার হয়তো বলছেন যে একটা গল্প লেখার জন্য যদি কাজ দেন তাদেরকে, তো শিক্ষার্থীরা যার যেটা পছন্দ, কে হয়তো কে হয়তো কার্টুন দেখেছে সেই চরিত্রটাকে কেন্দ্র করে লিখতে পারে, কারো হয়তো ভালো কে হয়তো কুকুর বিড়াল পুষতে ভালোবাসে, তো তাকে কেন্দ্র করে গল্প লিখতে পারে, কেউ হয়তো কোনো কিছু খেলা ভালোবাসে, ক্রিকেট খেলা, ফুটবল খেলা বা রান্নাবাটি খেলা, যে কোনো খেলায়, তো সে খেলাকে কেন্দ্র করে কিন্তু লিখবে। তো সেটাই বলছে শিক্ষক তাদের আগ্রহ অনুসারে লিখতে দেন এবং তাদের সক্রিয়ভাবে অংশগ্রহণ করার সুযোগ দেন। তো কী কীভাবে আমরা অংশগ্রহণ করাতে পারি সক্রিয়ভাবে, সেটা কিন্তু বোঝানো হচ্ছে এখানে। তিন নম্বর বলা হচ্ছে যে শিক্ষক শিশুর সন্নিহিত বিকাশের সীমা, যেটাকে আমরা একটু আগে বললাম জেডপিডি জোন বা যে জেডপিডি জোন বা জেডপিডি যে যে নিয়ন্ত্রণ করেন এবং সেটা ব্যাখ্যা করেন, প্রতিপাদন অর্থাৎ ডেমনস্ট্রেশন করে দেখানো। এই যে জেডপিডি জোনে যাওয়ার জন্য একজন যে আমাকে হেল্প করবে সে অনেক কিছু করতে পারে, কোনো হিন্টস দিতে পারে, কোনো ক্লু দিতে পারে, তারপর কোনো ইশারার মাধ্যমে বলতে পারে, হাতে এক দেখি একটা আঙুল তুলে বলতে পারে এক, তাহলে আমি বুঝতে পেরে যাবো, দুটো আঙুল দেখে যে দুটো আঙুল দেখায় তাহলে আমি দুই, এরকমভাবে এ মূকাভিনয় করে বলতে পারে, অনেক কিছুভাবে কিন্তু এই এটা দেওয়া যায়। সেটাকে ডেমনস্ট্রেশন বা প্রতিপাদন করে দেখাবে, কোনো সংকেত দানের মাধ্যমে হতে পারে। তাহলে এর অর্থ কী না শিক্ষক শিশুকে এমনভাবে শেখান যাতে তারা বর্তমানে ক্ষমতার বাইরে গিয়েও নতুন কিছু শিখতে পারে। তাহলে এই তত্ত্বের মাধ্যমে আমরা কিন্তু এমনভাবে শেখানোর কথা বলা হচ্ছে যে যে লেভেলে সে আছে তার বাইরে গিয়েও সে কিন্তু আরও অন্য কিছু নতুনত্ব ধারণার মাধ্যমে কিন্তু শিখতে পারে, সেটা এখানে বলা হচ্ছে। যেমন আমরা জানি যে একজন শিক্ষক হতে গেলে তাকে তাকে কী করতে হবে, তাকে ভালো একটা মানুষ, ভালো চরিত্রের একটা মানুষ হতে হবে, তাকে সৃজনশীলতা সৃজনশীলতা দক্ষ হতে হবে, উদ্ভাবনী শক্তির অধিকারী হতে হবে। ঠিক তেমনই এখানে একজন শিক্ষক তিনি ক্রাফটের বিভিন্ন কাজ করে, তো ক্রাফটের বিভিন্ন কাজ করার মাধ্যমে কী হবে, তাদের সৃজনশীলতা বিকাশ পাবে, তারা সেখান থেকে নতুন নতুন জিনিস তৈরি করতে পারবে। তো সেক্ষেত্রে শিক্ষক বা শিক্ষিকা যিনি থাকবেন তিনি প্রথমে হয়তো দেখিয়ে দিলেন বা মাটির কোনো জিনিসই দেখিয়ে দিলেন যে এরকমভাবে এটা বানাতে হয়। এবার একবার দেখে দিলে তো আমরা বুঝতে পারবো না, মনে থাকবে না। তো হয়তো শিক্ষার্থীরা সেই জিনিসটি বা কোনো নতুনত্ব জিনিস বানাতে গিয়ে মাঝখানে বাধাপ্রাপ্ত হলো, সেখানে কী হতে পারে, এবার যেখানে বাধাপ্রাপ্ত হলো আমরা সেখানেই শুধুমাত্র সাহায্য করবো। আমরা বলতে পারি হয়তো কেউ ক্রাফটে ফুল বানাচ্ছে বা কেউ নৌকা তৈরি করতে গিয়ে ভুলে গেছে যে এর পরের স্টেপটা কী হবে, তো সেই সেই জায়গাতে এসে পরের স্টেপটা আমি দেখিয়ে দিতে পারি। বা কেউ ফুল বানিয়েছে, তো ফুলে ফুল তারপর কী করে বুঝতে পারছে না, তারপর আমি হয়তো গিয়ে বললাম একটা পাতা করে দাও বা একটা টবের মতো নিচে কিছু করে দাও, এরকমভাবে কিন্তু আমরা হেল্প করতে পারি। চার নম্বর হচ্ছে যে তিনি তার তার যে তত্ত্ব অনুসারে পৌনঃপুনিক শিক্ষণ, অর্থাৎ তিনি যে আমাদের বললাম একটু আগে রেসিপ্রোকাল রেসিপ্রোকাল টিচিং যেটা বলা হচ্ছে, সহপাঠীর মাধ্যমে শিখন এবং সহযোগিতামূলক শিখন অর্থাৎ কোঅপারেটিভ লার্নিং। তিনি তো সহপাঠী শিক্ষণকে বেশি গুরুত্ব দিয়েছেন, সমাজ থেকে শেখার কথা বলেছেন, সংস্কৃতির মাধ্যমে শেখার কথা বলেছেন এবং মিথস্ক্রিয়ার মাধ্যমে কিন্তু শেখার কথা বলেছেন। তো সেক্ষেত্রে এর মাধ্যমে শিক্ষার্থীরা একে অপরকে উদ্দীপিত করে বা উৎসাহিত করতে পারে এবং তাদের কিন্তু সাহসও যোগাতে পারে। আমি হয়তো আমার টিচার হয়তো পড়া দিয়েছেন, কালকে হয়তো আমাদের পরীক্ষা হবে, তো সেক্ষেত্রে আমার খাতার মধ্যে যে নোটসগুলো রয়েছে আমার বন্ধুকে বললাম তুই ধর তো দেখি আমি কতটা তৈরি হয়েছি, তো তার উপর বেস করে সে ধরলো, সে বুঝতে পারলো যে কতটা আমি তৈরি হয়েছি, তারপর সে আমাকে দিল। তো একে অপরকে আমরা হেল্প করলাম, সে বুঝতে পারলো যে এই তো আমাকে বলে দিলো যে তোর এই জায়গাগুলো একটু ঘাটতি রয়েছে, এই জায়গাগুলো একটু ভালো করে দেখে নিস, তাহলে সহপাঠী শিখন হয়ে যাচ্ছে আমাদের, দুজনে মিথস্ক্রিয়ার মাধ্যমে আমরা শিখতে পারছি। যেমন একটা উদাহরণ দেওয়া হয়েছে এখানে যে একটা শ্রেণীকক্ষে শিক্ষক একটা গল্প পড়ার জন্য শিক্ষার্থীদেরকে কী করলো, গ্রুপ ওয়াইজ ভাগ করে দিলেন এবং শিক্ষার্থীরা একে অপরকে গল্পটি শোনালো। এবার আমি একটা গল্প বললাম শ্রেণীকক্ষে গিয়ে, দিয়ে আমি বললাম যে এই গল্পটা তোমাদের কাছ থেকে কিন্তু প্রত্যেককেই শুন, প্রত্যেকের কাছ থেকে কিন্তু আমি শুনবা, কোনো পড়া হতে পারে যে প্রত্যেকে কিন্তু ধরবো। তো সেই ধরবে যখন বলে যখন মনের মধ্যে একটা ভয় কাজ করবে, আমাদের মধ্যে দায়িত্ব দায়িত্ববোধ জাগ্রত হবে, আমরা আমরা পড়ার প্রতি মনোযোগী হব যে কাল তো আমাদের স্যার ধরবেন। তো সেক্ষেত্রে আমি কী করবো, কতটা আমি পড়া তৈরি করেছি বা আমার বন্ধু কতটা পড়া তৈরি করেছে তাকে দিয়ে একটু ধরিয়ে নিলাম, দেখ তো আমার এখানে এটা আমার ঠিক মতো হচ্ছে কিনা, ও আমাকে দিয়ে দেখিয়ে নিল যে দেখ তো এখানে ঠিক হচ্ছে কিনা। তার ফলে আমি তার ঘাটতিটা বলতে পারবো, সে আমার ঘাটতিটা বলতে পারবে, সেই জায়গাগুলো যে জায়গাগুলো আমাদের ঘাটতি রয়েছে সেই জায়গাগুলো আরেকটু বেশি ভালোভাবে পড়ার চেষ্টা করবো। এইভাবেই কিন্তু আমরা একে অপরকে সহযোগিতার মাধ্যমে শিখব।
এবার আসছে যে ভাইগটস্কি তো সমাজকে সংস্কৃতির উপর বেশি গুরুত্ব দিয়েছেন, তো তিনি বলছেন যে তার তত্ত্বে সাংস্কৃতিক জ্ঞান শেখাটা গুরুত্বপূর্ণ অংশ। তিনি বিশ্বাস করতেন যে শিশু তাদের সংস্কৃতি এবং সমাজ থেকে শেখে এবং তাদের মাধ্যমে সমাজ সমাজ এবং সংস্কৃতির মাধ্যমে শেখার ফলে কিন্তু তাদের জ্ঞান এবং বোধগম্য জ্ঞান এবং কোনো কিছু বোধ শক্তি তাদের কিন্তু জাগ্রত হয়। যেমন একটা শিশু তার মায়ের কাছ থেকে রান্না শিখছে, তো সে কী করে রান্না তো বিভিন্ন ধাপ আছে, রান্না করা মানেই তো যা খুশি তাই করে দেওয়া নয়, রান্না করা সবজি কাটার মধ্যেও কিন্তু একটা আর্ট আছে, একটা শিল্প কলা লুকিয়ে আছে। সব রান্নার ক্ষেত্রে সব ধরনের সব রকমভাবে সবজি কাটা হয় না, তা সেই সবজি কাটার মধ্যেও কিন্তু সৌন্দর্যবোধ তৈরি করা হয়। রান্না করার মধ্যেও আছে, সবাই একই রান্না করলেও সবার হাতে কিন্তু আলাদা গুণ থাকে। আমি যে রান্না করছি, মাও একই রান্না করছে, কিন্তু দুজনের খেতে কিন্তু দুজনের রান্নার স্বাদ কিন্তু আলাদা হবে। তো সেইগুলো এগুলোর মাধ্যমে একটা শিশুর একটা শিশু কী শিখছে তার মায়ের কাছ থেকে, মায়ের কাছ থেকে তার সংস্কৃতি একটা অংশ হয়ে উঠছে। তাহলে এই যে আমি বললাম যে সংস্কৃতির অংশ হচ্ছে, সংস্কৃতি কাকে বলে? সংস্কৃতি হচ্ছে এমন একটা বিষয় যেটা আমরা কিন্তু আমাদের সঙ্গে দিনের পর দিন বয়ে চলেছি। যেমন ভাষাগতভাবে হতে পারে, সংস্কৃতিগত আলাদা, সংস্কৃতি আলাদা, তারপর খাদ্যাভ্যাসগত দিক থেকে হতে পারে, পোশাক পরিচ্ছদগত দিক থেকে হতে পারে, উৎসব অনুষ্ঠানগত দিক থেকে হতে পারে। আমরা যদি ভারতের রেসপেক্টে দেখি, আমরা ভারতের কোন দিকে অবস্থিত, আমরা পূর্ব দিকে থাকি এবং আমাদের আমাদের একরকম আমরা বাংলা ভাষায় কথা বলছি, আমরা শাড়ি পরছি, আমাদের দুর্গা পুজো উৎসব পালন করছি। ঠিক তেমনই যারা যারা দক্ষিণে রয়েছে, যারা যারা সাউথ ইন্ডিয়ান যাদেরকে বলছি, তাদের ভাষা আলাদা, তাদের খাদ্যাভ্যাস আলাদা, তাদের সংস্কৃতি আলাদা। তো এই যে আমরা দিন দিন আবার আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যদি দেখি, আমাদের বিবাহগত যে বিয়ে বিয়ের যে অনুষ্ঠান সেটা কিন্তু অঞ্চলভেদেও কিন্তু আলাদা লক্ষ্য আলাদাভাবে লক্ষ্য করা যায়। তো এইগুলোই হচ্ছে সংস্কৃতি, যেগুলো আমরা দিনের পর দিন আমাদের সঙ্গে কিন্তু বহন করে নিয়ে চলেছি। তো খুব সহজভাবে যদি বলি যে ভাইগটস্কি যে সমাজ নির্মিতিবাদ তত্ত্ব বা socio cultural theory যে তিনি দিয়েছেন, তার শিক্ষাগত তাৎপর্যটা কীভাবে আমরা ব্যবহার করব, তো সহপাঠীর মাধ্যমে শিক্ষণের মাধ্যমে ব্যবহার করতে পারি, ব্যক্তিগত বৈষম্যকে প্রাধান্য দেওয়ার মাধ্যমে আমরা শিখতে পারি, সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে শিক্ষণের কথা তিনি বলেছেন এবং বিভিন্ন ধরনের সমাজ সংস্কৃতির মাধ্যমে কিন্তু শিক্ষণের কথা তিনি বলেছেন। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।